বাঁকুড়ার ওন্দায় শিল্পের জন্য দেওয়া জমিতে প্রমোটিং এর ছক, আর এই অভিযোগে সরব জমিদাতারা। তাদের দাবি, শিল্পের জমিতে শিল্পই করতে হবে।
শিল্পের জমিতে শিল্প হবে, তাতে যদি রক্তগঙ্গা বয়ে যায় আমরা ওইখানে অবস্থান করব।
বাঁকুড়ার ওন্দা, এখানকার দেশবাদ এলাকায় রয়েছে প্রায় সাড়ে তিনশো বিঘা জমি। সাঁইত্রিশ বছর আগে কারখানার জন্য এই জমি দেন স্থানীয়রা। সেই মতো একটি সার কারখানা তৈরিও হয়। কয়েক বছর চলার পর তা বন্ধ হয়ে যায়। জমিদাতাদের অভিযোগ, শিল্পের জন্য দেওয়া এই জমি এখন প্রমোটারের নজরে। জমি প্লট করে বিক্রির ছক কষা হচ্ছে। জমিদাতাদের দাবি, শিল্পের জন্য দেওয়া জমিতে শিল্পই করতে হবে।
শিল্পের জমিতে শিল্প হবে, তাতে যদি রক্তগঙ্গা বয়ে যায় আমরা মেয়ে ছেলে বউ ছেলে সবকে নিয়ে গিয়ে সেই জমিতে ওইখানে অবস্থান করব।
কয়েক মাস আগে শিল্পের জমিতে প্রমোটিং এর অভিযোগ তুলে সরব হন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। স্থানীয় তৃণমূল নেতারাও প্রমোটিং এর অভিযোগে পথে নামেন। সম্প্রতি মিউটেশনের জন্য জমিদাতাদের নিজের দপ্তরে ডাকেন বিএলআরও। এতেই জমিদাতাদের সন্দেহ হয় যে জমি বিক্রির ছক কষা হচ্ছে।
এটা আমাদের আপত্তি আছে। আমরা আমরা প্লট করে বিক্রি করতে দেবো না, শিল্পের জন্য জমি নিয়েছেন এবং তা লেখা আছে, দলিলে লেখা আছে একদম সারদা ফার্টিলাইজারের নামে জমি, তো সেটা ফার্টিলাইজারই করতে হবে এমন কোনো মানে নাই। যে কোনো শিল্প চাই, আমরা আন্দোলন থেকে সরবো না কিছুতেই।
তাদের ডিপোজিশন নিয়েছি। রেকর্ডিং এর ক্ষেত্রে যেহেতু এটা সমস্যা আছে জমিটিতে, আমরা হায়ার অথরিটির কাছে লিখে এটা পাঠাচ্ছি। তারা যেভাবে নির্দেশ দেবেন আমরা সেভাবে ব্যবস্থা নেব। আমরা ওই জমির প্রতি আমরা আর কোনো রকম কোনো ফার্দার প্রসিডিংয়ে যাব না যত সময় হায়ার অথরিটির কাছ থেকে নির্দেশ না আসবে।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, News eighteen Bangla.
বুধবার রাতে দীঘায় ধুন্ধুমার হোটেল থেকে বের করে দেওয়া হলো পর্যটকদের। ঘুরতে গিয়ে চরম বিপাকে পর্যটকরা। তিনটে হোটেলে তালা ঝুলিয়ে দেয় দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। কারণ হোটেলগুলি নাকি কর বাকি রেখেছে। বিষয়টি জানতে পেরে ডিএসডি এর আধিকারিককে ধমক দেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক, আর এরপরেই খুলে দেওয়া হয় হোটেল। হঠাৎ রাতে হোটেল থেকে বের করে দেওয়া হয় পর্যটকদের। হোটেলের গেটে ঝুলিয়ে দেওয়া হয় তালা। তাই এভাবেই ক্ষোভ উগরে দেন পর্যটকরা। বুধবার রাতে দীঘায় তুলকালা।
পূর্ব মেদিনীপুরের দীঘা সারা বছরই পর্যটকদের ভিড়। হোটেলগুলি থেকে পর্যটক পিছু দশ টাকা করে ট্যাক্স নেয় দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। অভিযোগ, এই কর বেশ কয়েকটি হোটেল পর্ষদকে দেয়নি। সম্প্রতি এই নিয়ে হোটেলগুলিকে নোটিশও দেয় তারা। এরপর বুধবার রাতে হোটেলে তালা। তখন প্রায় রাত নটা। একে একে তিনটে হোটেলে তালা ঝুলিয়ে দেওয়া হয়। তার আগে বের করে দেওয়া হয় পর্যটকদের। ঘুরতে গিয়ে বিপাকে পড়েন পর্যটকরা, ক্ষোভ উগরে দেন।
এগারোটায় আমাদের হোটেল ছাড়ার কথা, আমাদের রান্না বান্না চলছিল, রান্না বান্নার সব জিনিসপত্র ফেলে ঠেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম। টোটাল হোটেল খালি করে দিয়েছে, টোটাল পর্যটক যা ছিল সব। বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে, কাগজপত্রের ব্যাপার আছে, আপনারা আপনাদের মতন চলে যান, আমরা হোটেল সিল করব।
এখানে ডিএসডি একটা ট্যাক্স নেয় পার হেড দশ টাকা করে। এখন নতুন লোক এসে বলছে যে চৌষট্টি হাজার টাকার মতো ডিউ আছে, এটা পেমেন্ট করতে হবে। এই লিজ মালিকের সাথে এর কোনো সম্পর্ক নেই। এই লিজ মালিক জানুয়ারি থেকে লিজ নিয়েছে, এটা গত পিরিয়ডের সমস্যা, সেই কারণে একটা নোটিশ দিয়ে যায়। হ্যাঁ,
পর্যটকদের কারা বের করে দিল আজকে?
পুলিশ পুলিশ ডেভেলপমেন্ট হোটেল আমরা সিল করব।
হোটেল থেকে পর্যটকদের বের করে দেওয়া হয়েছে। অভিযোগ পেয়ে এলাকায় যান হোটেল মালিক সংগঠনের প্রতিনিধিরা। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিকদের সঙ্গে শুরু হয়ে যায় বচসা।
আইনি ব্যাপারে যাবেন তো, একটা industry বন্ধ করে দেওয়ার, টুরিস্টের একটা লজ বন্ধ করে দেওয়ার ক্ষমতা আপনাদের থাকবে? টিসিএস নিয়ে কোনো কারণে কোনো টাকা নিয়ে গন্ডগোল, তো আমরা এখানকার প্রত্যেকটা মানুষ টুরিস্টের নির্ভরশীল, একত্রিত হয়েছি এই এলাকাবাসী। টুরিস্টের উপর এইরকম অত্যাচার আমরা কোনোদিন দেখতে পাইনি। টিসিএস সিস্টেম ছিল, তারা টেন্ডার দিত, টেন্ডার থেকে ওদের লোক এসে এখানে টাকাটা তুলে নিয়ে যেত, তাদেরই লোক এখান থেকে টাকা নিয়ে গেছে।
রাতের দীঘায় তখন তুলকালাম। ডিএসডি এর আধিকারিককে ফোন করে ধমক দেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক।
উইদাউট my knowledge এটা করেছে। আমাকে বলছে কাকে বলে করেছিল? না সে কাউকে না। কেন করেছো? ভুল হয়ে গেছে। তাহলে তোমাকে কে এত ক্ষমতা দিল যে তুমি তালা লাগাবে? আর তুমি আমার নাম নিচ্ছ? বলো না আপনার নাম নিনি। আরে আরে তুমি যাচ্ছ মানে লোকে কি ভাবে? এটা ডিএম বলছে। ভয়ঙ্কর ঘটনা, সেটা খারাপ মানে লাগছে খুব আমার। আমি ওই যে হোটেলে হয়েছে মিসবিহেভ, আমি ওদের সঙ্গে কথা বলে এটাকে সেটেল করে নেবো। যেটা করেছে ভয়ঙ্কর বাজে কাজ করেছে।
ডিএসডি এর আধিকারিককে ফোনে ধমক জেলা শাসকের। তারপরেই খুলে দেওয়া হয় হোটেলের তালা। প্রায় এক ঘন্টা পর পর্যটকরা হোটেলে ঢোকে। News eighteen Bangla. শুক্রবার কলকাতায় তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। নোয়াপাড়া থেকে দমদম বিমানবন্দর পর্যন্ত ইয়েলো লাইন, কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত অরেঞ্জ লাইন। আর এই লাইনে ইতিমধ্যেই ট্রেন চলে কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত, মানে Hemanta Mukhopadhyay. Green line sector five থেকে হাওড়া স্টেশন। আর এই লাইনে ইতিমধ্যেই ট্রেন চলে সেক্টর ফাইভ থেকে শিয়ালদা এবং এসপ্ল্যানেড থেকে হাওড়া স্টেশন পর্যন্ত।
গ্রিন লাইনে হাওড়া ময়দান সেক্টর ফাইভ বাইশে আগস্ট শুক্রবার সন্ধে সাড়ে ছটা থেকে পরিষেবা শুরু হবে। অরেঞ্জ লাইন কবি সুভাষ বেলেঘাটায় পঁচিশে আগস্ট থেকে মিলবে পরিষেবা। স্যাটারডে এবং সানডে এই দুদিন বাদে সকাল আটটা থেকে রাত আটটা আটাশ পর্যন্ত মেট্রো চলছে। ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পঁচিশে আগস্ট থেকে পরিষেবা চালু। শনিবার আর রবিবার এক্ষেত্রেও এই দুদিন বাদ দিয়ে বাকি দিন সকাল সাতটা বেজে আটান্ন মিনিট থেকে রাত আটটা বেজে দশ পর্যন্ত মিলবে মেট্রো। নিশীথ প্রামাণিক প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, প্রাক্তন বিজেপি সাংসদ, তার গড় দিনহাটা, সেখানেই নিশীথ প্রামাণিককে গো ব্যাক। দিনহাটা আদালত চত্বরে স্লোগান। দু হাজার আঠারোর পঞ্চায়েত ভোটের সময় খুনের মামলা, দিনহাটার গীতালদহে খুনের মামলা। ছবিটা দেখাবো, যে সময় তিনি আদালত চত্বরে পৌঁছন কি হয় তখন। দিনহাটা আদালতে হাজিরা দিতে যান যখন নিশীথ প্রামাণিক, যে ছবি আপনারা দেখছেন, তখন এভাবেই আদালত চত্বরে নিশীথ প্রামাণিককে কালো পতাকা, গো ব্যাক স্লোগান দেওয়া হয়।
এটা দু হাজার আঠারো সালের একটা কেস এবং এখানে যে ধারা দেওয়া হয়েছে বা অবজেকশন করা হয়েছে যে পলিটিক্যাল কনস্পিরেসি, মানে কোনো যে ঘটনাটা ঘটেছে ঘটেছে তার পেছনে কারা চক্রান্তকারী। ভারতবর্ষে এই ধারায় এখন পর্যন্ত কেউ সাজা পায়নি এবং কারোর কোনো রকমের সাজা হয়নি। সো এই কেসটাও একটা ফেক কেস সম্পূর্ণ, এবং আগামীতে আপনারা বুঝতে পারবেন যে যখন রায় হবে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ফেক।
বিজেপি যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে, বিজেপি নেতারা যেখানেই যাবে লোকজন এইভাবে বিক্ষোভ দেখাবে। কোচবিহারের মানুষকে এরা রোহিঙ্গা বলে অপমান করেছে, যার জন্য নিজে বাংলাদেশি, তাই জন্য যেখানে ও যাবে লোক সেখানে ওকে বিক্ষোভ দেখাবে।
দু হাজার আঠারো সালে তৃণমূলের এক কর্মী খুন হয়, তার নাম হচ্ছে আবু। সেই আবু খুনের অভিযুক্ত হচ্ছে নিশীথ প্রামাণিক। দু হাজার আঠারো সালে কিন্তু নিশীথ প্রামাণিক বিজেপি করতেন না, তৃণমূল কংগ্রেসেই ছিলেন। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু সেই কথাটাকে মাথায় রেখেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এবং যখন কুচবিহারের মানুষেরা পশ্চিমবাংলার বাইরে আক্রান্ত হচ্ছে, তখন কিন্তু একবারও নিশীথ প্রামাণিক তার বিরোধিতা করছেন না। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষেরও তার উপর ক্ষোভ আসে বলেই আমি জানি। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে, কিন্তু কোন রকম আক্রমণই তার উপর হয়নি। আমি শুনেছি যে তাকে কালো পতাকা দেখানো হয়েছে।